হঠাৎ যদি আজরাইল হাজির হইয়া যা আজরাইল কি যদি আল্লাহ পাঠায় দেয় আর আজরাশা যদি দেখি তোর হাতে নাজগানির মুবাই তুমি বসে নাচতেছো গান শুনতেছো আযান হইতেছে তোর গানের আওয়াজ বন্ধ হয় না তোর নাটক বন্ধ হয় না কত নেয়ের চরিত্রের উপর আঘাত করতেছো কত মানুষের জীবনটাকে দুনিয়া থেকে बर्बाद করে দিয়েছ আজরাইল যখন আসবে তোমার সামনে স্বাভাবিক অবস্থা আসবে না আল্লাহর নবী বলেন এই গুণাহগার নাফরমানের সামনে আজরাইল এমন বিকট আকৃতি ধারণ করবে মাথা আসমানে পা জমিনে কাট নাশরে কাট মা নীল মতো বড় বড় দেখিয়া ওর কলিজা উল্টায় যাবে পাগলের মতো হয়ে যাবে ও মা বলিয়াও ডাকতে পারবে না আব্বু বলে ডাকতে পারবে না আজ রেল উল্টা যখন ধরার জন্য শরীরের উপরে কদম রাখবে রুহুটা শরীরের জোরায় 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 পালাইতে থাকবে বের হইতে চাইবে না চরমনের জমিনে ঘুমান্ত সৈয়দি শাক রহমাতুল্লাহ আলাই বলতেন আল্লাহির আগায় আলকাত্রা মাখিয়া তুলার মধ্যে বাড়ি দিলে তুলাগুলো যেমন লাঠির মধ্যে চলে আসে ওরে গুণাগার জাহান বাবের আশা আজকে গুনার মজা পাইয়া আজকে তুমি আমি তুমি মাথায় পায়ে ধরলাম তোমার টুপি মাথায় দিতে ভাল লাগে না তোমার কপাল এত খারাপ নিজেও দাড়ি রাখতে পারো না যারা রাখে তাদেরও পছন্দ করো না নিজেও নামাজ পড়ো না যারা নামাজ পড়ে তাদেরও পছন্দ করো না এত কপাল পড়া তুমি কেমনে হইলা নিজেও হালাল খাও না যারা হালাল খায় তাদেরও তুমি পছন্দ করো না আজরাইল যখন রুহুটা টান দিবে সাথে সাথে শরীরে রক গুলো সিরিয়া হাতের মধ্যে চলে যাবে আল্লাহ নবী বলেন জ্যান্ত বকরির চামড়া খুললে যেমন কষ্ট এর থেকে শতগুণ কষ্ট বেশি হবে বেনামাজির জান কবজের সময় অনেক সময় যারা মরণের মানুষের পাশে থাকেন দেখছেন বেনামাজির জান কবজের সময় চোখ উল্টায় যায় হাত পা হয়ে যায় এর মাত্র কারণ আজরাইলে দেখিয়া সহ্য করতে পারে নাই নবী বলেন ওর জন্য আমার মাওলা জাহান নাম বানায় রাখছি খানা বানায় রাখছেন ওরে আল্লাহর দেওয়া পানি আল্লাহর দেওয়া বাতাস আমার মাওলার দেওয়া সূর্যের আলো আমার আল্লাহর দেওয়া চাঁদের আলো আমার আল্লাহর দেওয়া জমিনের ফসল খাইতে আল্লাহর দাওয়া নদীর মাছ আল্লাহর এত কিছু খাইয়া যারা আল্লাহর বিরোধিতা করবি মানবি না আলিমোলামা পাও ধীরে ধীরে নামাজের দাওয়াত দেয় শুনবি না এরপর গালাগালি করবি আল্লাহর মুভি বলেন আল্লাহ রাগ করিয়া বলে ফেরেস্তা ওই জাহান নাম ওর জন্য বানায় রাখছি জেলখানা আমার হুকুম মানে নাই সরকারের নজরে আমরা জনগণ সব সমান কিন্তু পরও সরকার জেলখানা বানায় রাখছে রাষ্ট্রের মধ্যে বালাখানাও বানায় রাখছে জেলখানা কাদের জন্য যারা সরকারের আইন অমান্য করবে তাদের জন্য জেলখানা ওখানে রিমান্ডের মাইল দেওয়া হয় আল্লাহ বলেন আমার কাছে সব বান্দা মোহব্বতের আমি আল্লাহ চাই না কেউ জাহান নামে যা এইজন্য আমি আল্লাহ প্রত্যেকটা রাতের গভীর তৃতীয় ভাগে আমি প্রথমাছ মানে আসি আমি আমার বান্দার গুনা মাফ করার জন্য ডাকতে থাকি আলামিন মুস্তাফ ফেরিংফা ও ফের আলাহ আলামী মুস্তাক জতিনফা আর জোকাফ আমি আল্লাহ পাঘ বররাত্রে আসি প্রতিদিন প্রথমাস মানে আমি হাজির হয় যাই আর আমি ডাকতে থাকি রে গুনাগারের আতরা ক ওরে শয়তানের ধোকায় পড়িয়া যারা গুনা করেছো ওরে তোর তিরিশ চল্লিশ পঞ্চাশ সত্তর বছর হায়াতারে গুনায় যারা কাটাইছো শয়তানের ধোকায় নামাজ পড়তে পারো নাই শয়তানের গুনা আশায় করেছ আমি আল্লাহ হাজির আমার কাছে উঠি একবার আল্লাহ বলিয়া ডাক আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করার জন্য হাজির হয়ে গেলাম ওরে দুনিয়াতে তো কার অপরাধ যদি একটা হয় এক ধরনের মামলা যদি মাম তুমি অপরাধ দুই লাইনে করো দুই লাইনে দুই ধারায় মামলা অপরাধ যদি তিন লাইনে করো তিন ধারায় মামলা এইভাবে কারো বিরুদ্ধে 10টা মামলা 10 ধারায় কারো বিরুদ্ধে 30টা মামলা 30 ধারায় 30 ধারার মামলার জন্য 30 বার হাজিরা দেওয়া লাগে এবং রায় 30 রকম হয় কিন্তু আমার আল্লাহ বলেন বান্দা তুই জিনার গুনাহ করছ ধারা একটা তুই মা আমার সাথে বিবাদই করছ ধারা আলাদা কিন্তু আমার মাওলার কাছেই ধারা কিন্তু গণনা নাই তুই 30 বছর 50 বছর 70 বছর গুনা করিয়া পাহাড় বানাইছ রে banda তুই যদি মাথা নত করিয়া একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়া বলো হে মালি আমার আমলনামায় গুনাহ আমার গুনার কারণে হাত নাপাক পাক আমার চোখ নাপাক আমার জিব্বা না পাক আমার অন্তর না আমার গুনার খবর আমার মা জানে না আমার ভাই জানে না আমার অপরাধের খবর আমার ঘরের কেউ জানে না যদি আমার মা বাবায় জানতো আমি জিনা করি আমার মা বাবায় লাথি মেরে তারায় দিত মা বাবা ভাই বোনেরা যদি জানতো আমি চুরি করি আমার কেউ ভালো জানতো না so কোরিয়া পানি বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই গুনার কারণে রাগ করি আমার সম্মানের চেয়ার থেকে তুমি ফালাইয়া দাও নাই গুনার কারণে তুমি রাগ করিয়া বাতাস বন্ধ করো নাই গুনার কারণে বেজার হইয়া তুমি সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই ও আল্লাহ আজকে আমি তোমার কাছে আরছি ক্ষমাার জন্য আল্লাহ বলেন বান্দা তুই একদিন আর দুই দিন না বছর বছর 70 80 বছর গুনাহ করিয়া বিশাল বড় পাহাড় নিয়া যদি আমি মাওলার কাছে মাথা নত করিয়া মাসির মাথা বড় বড় এক ফোটা চোখের পানি ছেড়ে দিতে পারো আমি আল্লাহর কাছে যদি দিলটা নরম করে মাওলারে ডাক দিয়ে বলো আল্লাহ আর গুণা করব না ওই জাহান আগুন সইতে পারব না রে বালি ওরে ঘরের মধ্যে ঘুমাইতে গেলে মশারি টানায় ঘুমাই মশার কাবরে ঘুমানো যায় না ও আল্লাহ গুনা নিয়ে কবরে গেলে যে আজাব হবে সহ্য করতে পারবো না কই পাবো মশারি দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না রাতের বেলা সূর্য নাই তারপরও ঘাম আর গরম ফ্যানের বাতাস দিয়াও আমার ঘাম কমে না গরম কমে না আর গুনাগার হইয়া কবরে গেলে জাহান নামেরা গু ওই জাহান আগুনের গরম কেমনে সহ্য করব আল্লাহ আমি সইতে পারবো না ও আল্লাহ জাহান নামের আজাব সহ্য করতে পারবো না একটা বেতের বাড়ি কেউ দিলে আমি বরদাস্ত করতে পারি না আল্লাহর নবী বলেন গুনানিয়া যারা কবরে যাওয়া ওই দুই পার্শ্বের মাটিকে আমার আল্লাহ ডাক দিয়া বলবে রে কবরের মাটি ওই না পার মানবে পার্শ্ব থেকে জোরে জোরে চাপ এত জোরে দুই পার্শ্বের মাটি চাপ পাজরের হার গুলো চুরমার হয়ে যাবে একটা না দুইটা না থেকে থেকে নিরানব্বইটা সাপের কাব ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আনালের মারা ও বোনেরা ভালো করিয়া বুঝো